নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি খুব খুব ভালো আছি। তো অনেক দিন ধরে মনে ইচ্ছা হইতেছিল যে নারিকেল মুড়ি খাই, কিন্তু নারিকেল আসতো না, লেখাইতাম পারছি না। তো মনের সাধটা পূরণ করলাম, ঘরে নারিকেল আওনে নারিকেল মুড়ি খাইয়া লইলাম, ফাইন হইছে খাওনটা। এরপরে বয়াইলাম রান্না, ডাটা দিয়া মুগ ডাল দিয়া সিদ্ধ বয়াইছি। তো এটা দিয়ে একটা তরকারি করুম। আর আমি যখন ভয়েস দিতে আসলাম বন্ধুরা, তখন নামছে বৃষ্টি, বৃষ্টিটারে একটু অ্যাভয়েড করেন। আর এদিকে আলু ভাজা বয়াইলাম, এদিকে আলু দিয়া সয়াবিন দিয়ে একটা তরকারি করুম। তো বন্ধুরা, আমার চ্যানেলটারে আপনারা একটু সাবস্ক্রাইব করেন আর শেয়ার করেন। তো শেয়ার করলে তো আরো অনেকে দেখতে পারবো, আর তাহলে আমি একটু উৎসাহ পাবো আর কি ভিডিও বানানোর লেগে। আর যারা ফেসবুকতে দেখতেছেন তারা একটু ফলো করে দিন। তো এদিকে আলু ভাজতেছি লাল লাল কইরা, আর এদিকে ডাইলটাও মোটামুটি সিদ্ধ হয়ে গেছে গা। তো এই যে ডাল সিদ্ধ হয়ে গেছে গা, এখন ডালটা দিয়ে আলামু সম্বার। এই যে বন্ধুরা, পাঁচফোড়ন শুকনা লঙ্কা দিয়ে ডালটা সম্বার দিয়ে লাইছি, আর দিয়া দিলাম একটু চিনি। চিনি না দিলে নিরামিষ তরকারি একটা ফোঁটা স্বাদ লাগে না বন্ধু, খাইতে এক ফোঁটা ভালো লাগে না। অনেকে চিনি খাই না, কিন্তু আমরা একটু একটু চিনি খাই, কি করন যাবো, নিরামিষ তরকারি চিনি না দিলে মুখে আবার স্বাদ লাগে না। তো এদিকে ডাইল হয়ে গেল, আর এদিকে সয়াবিন আলু বয়াইতাছি। সয়াবিন অল্প আর কি, ঘরে একটু আসলো, তো এটারই রান্না করে লাইতাছি, নষ্ট করে কিতা করুম বন্ধুরা। তো সবাই ভালো থাকবেন, দেখা হইব নেক্সট আরেকটা ব্লগে। ততক্ষণ লেগে টাটা।